নমস্কার, the adventure with Apurba চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার। আজ আমরা বেরিয়ে পড়েছি তিরুচিরাপল্লী Srirangam এ অবস্থিত রঙ্গনাথ স্বামী টেম্পল দর্শন করতে। এই মন্দিরটি একশো ছাপ্পান্ন একরে বিস্তৃত। আর কম্বোডিয়ার অঙ্করওয়াট মন্দির পৃথিবীর সবথেকে বড় মন্দির বলা হয়, কিন্তু সেখানে পুজো হয় না। এখানে রঙ্গনাথ স্বামী যেখানে পুজো হয়, তাই এটাকে সবথেকে বড় মন্দির বলে মনে করা হয়। আর আজ আমরা এই এখান থেকে, ওখানে তিরুচিরাপল্লী স্টেশন আছে, তার অপোজিট সাইডে এখানে বাস স্ট্যান্ড আছে। আমরা এই এখান থেকে বাস ধরে Srirangam যাব, সেখান থেকে আমরা রঙ্গনাথ স্বামীর মন্দিরটা দর্শন করব। বলো হাই, হাই বলো হাই। আর আপনারা যারা আমাদের পুরনো প্রিভিয়াস তিরুপতি আর তিরুমালার যারা ভিডিও দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তুমি কি করবে? এই তো দেখো দেখো তোমাকে দেখা যাচ্ছে। আমরা এখন Srirangam যাওয়ার বাসে উঠেছি। বাসে ভাড়া নিল বারো টাকা করে, টোটাল চব্বিশ টাকা। এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, সরকারি যে যে বাসগুলো আছে সেই বাসগুলো মহিলাদের কোনো ভাড়া নেয় না, পুরো ফ্রি, খালি ছেলেদের ভাড়া নেয়। কিন্তু এইটা মনে হচ্ছে সরকারি না, ওই জন্য এটা মহিলাদের ভাড়া নিল আর আমারও ভাড়া নিল। আর বাচ্চাদের তো এখন তিন বছর বয়সে অবধি নেয় না, এই বড় হলে তারপরে নেবে। Srirangam এর বাস থেকে এখানে নামলাম, নেমে আমরা এই গোপুরমের সামনে এসে দাঁড়িয়েছি। এটা হলো রাজা গোপুরম। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো গিয়ে রাজা গোপুরম। এরকম এখানে একুশটা গোপুরম আছে, তার মধ্যে এটা সবচেয়ে বড়। এটার উচ্চতা
দুশো ছত্রিশ ফুট।
দক্ষিণ ভারতের মন্দিরগুলোর প্রবেশদ্বারকে গোপুরম বলা হয়। আমরা এখন প্রথম এনক্লোজারটা দিয়ে ভিতরে ঢুকছি। এখানে টোটাল সাতটা এনক্লোজার আছে। প্রথমের দুটোতে মনে হচ্ছে পুরো শহর বসে আছে, আর ভেতরে পাঁচটা এনক্লোজার যেটার মধ্যে মন্দির আছে।
আমরা এখন দ্বিতীয় গোপুরমের মধ্যে দিয়ে প্রবেশ করছি। এখন দ্বিতীয় গোপুরমটা প্রবেশ করে এসে তৃতীয় গোপুরমের দিকে যাচ্ছি। এইদিকে এদিকেও শহর আছে, এইদিকেও শহর আছে, কিন্তু এরপরে আর কোনো গাড়ি যাতায়াত সেরকম করতে দেয় না। এখানে বোর্ড টানানো আছে। এটা হলো চতুর্থ ফেরার গোপুরম। আমরা এখন যে গোপুরমটার সামনে দাঁড়িয়ে আছি সেটা হলো গিয়ে চতুর্থ গোপুরম। এই গোপুরমটা হলো গিয়ে আপনার মন্দিরের একদম অন্তিম গোপুরম। তার ভিতরে যেগুলো আছে সেগুলো সব মন্দিরের গোপুরম। এ এখান এখান অবধি সব মার্কেট বসে আছে। এখানে সবজি আছে, আপনার ফলের দোকান আছে, এদিকে আছে, এদিকে আছে, কিন্তু এর ভিতরে কোনো এসব কিছু পাওয়া যাবে না। আর এইখানে আপনার আছে ক্লক রুম আছে, সেই ক্লক রুমে আপনার জুতো রাখতে পারবেন, ব্যাগ রাখতে পারবেন।
একটা জিনিস বলে রাখি, যেখানে জুতোর কাউন্টার রয়েছে সেখানে জুতো রাখার বক্স খুব লিমিটেড, তাই যতক্ষণ না জুতো রাখার বক্স খালি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু জুতো জমা রাখা যায় না। তাই দেখলাম সবাই নিচে জুতো খুলে রেখে প্রবেশ করছে। আমরা প্রায় তিরিশ মিনিট অপেক্ষা করার পর জুতো রাখার জন্য বক্স পেয়েছিলাম, তারপর আমরা জুতো রাখতে পেরেছিলাম।
এখন মন্দির দর্শনের দিকে যাচ্ছি।
এই মন্দির কখন কখন খোলা থাকে তা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এই মন্দিরটি ভ্যাটিকান সিটির থেকেও বেশি এলাকা নিয়ে বিস্তৃত। এই মন্দিরটি একশো আটটি দিব্য দেশমের মধ্যে অন্যতম। এই মন্দিরের আলাদা আলাদা অংশ বিভিন্ন সময়ে রাজারা তৈরি করেছিলেন, যেমন চোলরা, পান্ডায়া।
এইখানে আপনারা দেখবেন নশো ষাটটি পিলার বিশিষ্ট একটি দালান আছে, যার মধ্যে দেখবেন ঘোড়ার উপরে সব সারথিরা বসে আছে, সেরকম একটা আর্কিটেকচার এখানে করা হয়েছে।
ভিতরে দেখবেন তিনটে লাইন চলে যাচ্ছে, একটা নর্মাল লাইন ফ্রি, একটা স্পেশাল এন্ট্রি আর একটা ভিআইপি লাইন। আমরা স্পেশাল এন্ট্রি লাইন দিয়ে ভিতরে প্রবেশ করেছি, যার মূল্য হলো একশো টাকা, আর ভিআইপি লাইনের মূল্য হলো পাঁচশো টাকা।
আমরা এখন রঙ্গনাথ স্বামীজির মন্দিরের ভগবান বিষ্ণুর দর্শন করে বেরোলাম। প্রথমে আমাদের জুতো ওখানে রেখে লাইন দিয়ে যেতে হয়েছে। তারপরে আমাদের বিভিন্ন লাইনের মাধ্যমে একটা এখানে একটা গোপুরম আছে। আমরা যে লাস্ট যে তিনটে গোপুরম ছিল সেই গোপুরমগুলো আমরা পার করেছি। তারপরে আমাদের যেখানে একটা, তারপরে যখন আমরা লাস্ট গোপুরমটা ঢুকলাম, সেখানে গিয়ে আমাদের একটা ফ্রি লাইন আছে, একটা পেড লাইন আছে। তো পেড লাইনটা একশো টাকা আর ফ্রি লাইনটা কোনো পয়সা লাগে না। ওটা অনেকটা মোটা লাইন আর অনেকটা পথ ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছিলো, আমি সেটা দেখলাম। তো আমরা পেড লাইনের ভিতরে ঢুকেছি, তো ঢুকে একটা টিকিট কাটলাম অনেকটা ঘুরে। তারপরে আমরা ভগবানের দর্শন করতে করার জন্য এগোলাম। তখন লাস্টে গিয়ে ফ্রি লাইন আর পেড লাইন সব মিলে গেল, সব এক হয়ে গেল। তো তারপরে আমরা ভগবানের দর্শন করলাম, ভগবানকে দেখলাম। ভগবান বিষ্ণু যে শেষ নাগের উপর শুয়ে আছেন, তার চোখ দুটো আমার প্রথমেই নজর কাড়লো, কারণ চোখ দুটো পুরো সোনার মুকুট, মানে সোনার দিয়ে পুরো বাঁধানো হয়েছে। আর শেষ নাগের উপর শুয়ে আছে আর শয়ন করে আছে, আর তার সামনেই তার ছোট ছোট মূর্তি রাখা হয়েছে বিষ্ণু ভগবানের। তো তারপরে আমরা বের হলাম।
মন্দিরের এই শিখরটি সোনার তৈরি।
এই মন্দিরের একটা কাহিনী আছে।
পুরাণ অনুযায়ী ব্রহ্মা নিজে বিষ্ণুর ধ্যান করে এই মূর্তিটি স্বর্গে প্রতিষ্ঠা করেন। পরে ব্রহ্মা এই মূর্তিটি অযোধ্যার ইক্ষ্বাকু বংশের রাজা ইক্ষ্বাকুকে দেন। যদি আমার উচ্চারণে কোনো ভুল হয় তাহলে আমাকে ক্ষমা করবেন। বহু প্রজন্ম পর এই মূর্তিটি রামচন্দ্রের হাতে আসে। শ্রীরামচন্দ্র পরে তার ভক্ত বিভীষণ তথা রাবণের ভাইকে উপহার দেন, যাতে শ্রীলঙ্কায় এই মন্দিরটি প্রতিষ্ঠা করে তিনি পরবর্তীকালে পূজা করতে পারেন। বিভীষণ যখন দক্ষিণে ফিরছিলেন তখন কাবেরী নদীর দ্বীপে তিনি বিশ্রাম নিতে বসেন এবং মূর্তিটি মাটিতে রাখেন। তারপরে এই মূর্তিটি আর নড়েনি। তখন আকাশবাণী হয় এবং এই এটাই বলা হয়ে থাকে যে এই মূর্তিটি এখানেই থাকবে এবং এটাই হবে পরবর্তীতে Srirangam ধাম। বিভীষণ দুঃখ পেলে ভগবান তাকে আশ্বস্ত করেন যে আমি দক্ষিণ দিকে শুয়ে থাকব, যাতে তোমার দিকে আমি চেয়ে থাকতে পারি।
তাই রঙ্গনাথ স্বামী মন্দিরে ভগবান কিন্তু দক্ষিণ দিকে মুখ করেই শুয়ে রয়েছেন। মূর্তিটি বিশাল আর ভগবান শায়িত অবস্থায় রয়েছেন আদিশেষ তথা সপ্তনাগের উপরে। মাথার নিচে একটি হাত এবং অন্য হাতে রয়েছে শঙ্খ আর পদ্ম। এখানে পাঙ্গুনি উৎসব, তারপর ব্রহ্মোৎসব, এগুলো খুব জাঁকজমকপূর্ণভাবে করা হয়। আমরা প্রায় তিন ঘন্টা লাইন দেওয়ার পর দর্শন করে বের বের হলাম এবং এখানে মাঝে মাঝে লাইনের মধ্যে মধ্যেই সবাই সবাইয়ের জলপানের জন্য সুব্যবস্থা রয়েছে এবং যদি কারোর কোনো অসুবিধা হয় এমার্জেন্সি এক্সিটও রয়েছে, যাতে তৎক্ষণাৎ সে বেরিয়ে যেতে পারে। আমরা বেরিয়ে এরকম লস্যি খেলাম দশ টাকা করে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।
আমাদের
Like, share, comment করবেন, সাবস্ক্রাইব করবেন।
like, share, comment করবে আর সাবস্ক্রাইব।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তবে পরে পাটে ভিডিওতে।
পরে টাটা।
টাটা।